সম্মানিত ভিউয়ার্স, এরকম সামনে পিছনের রাবার দিয়ে কিভাবে মেক্সি তৈরি করতে হয় আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো আমাকে অনেকে কমেন্ট করছিল এর সেলাই করে দেখানোর জন্য। তো ফাইনালি আজকের এই ভিডিওতে কাটিং এবং আপনাদেরকে এই গলাটা সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে হচ্ছে মেক্সিটি কেটে নিতে হবে। তো মেক্সিটি কাটিং করার জন্য কাপড়টাকে সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনাদেরকে কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে। আর মেক্সি কাটিং করার সময় যদি হাতা শর্ট হয় তাহলে 3.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে, আর হাতা লম্বা হলে 3.75 গজ কাপড় নিতে হয় যদি সর্বোচ্চ লম্বা থাকে আর কি। তো এরকমভাবে হচ্ছে আমার এখানে হচ্ছে 3.5 গজ কাপড় আছে, আর এটা হচ্ছে কাপড়ের পানাটা একটু বেশি, তো এটা বেক্সি বয়েল যেটাকে বলা হয়। তো এই কাপড় দিয়ে হচ্ছে আমি কাটিং করে আপনাদেরকে দেখাইতেছি। নিচের বটা সেলাই করার জন্য আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখলাম। তো এরপর আমাদের এখান থেকে মেক্সির লম্বার মাপটি নিতে হবে সুন্দর করে, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে দিবে, ঠিক আছে। তো এরকম ভিডিও আপনারা সব প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে এরকম ভিডিও আপনি সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আর ওইখান থেকে আপনারা শিখতে পারবেন। তো এইখান থেকে হচ্ছে আমাদের লম্বা মাপটা নিয়ে নেওয়া হয়ে গেছে। তো লম্বা মাপ নেওয়ার পরে এই লম্বার মাপ থেকে হচ্ছে 7.5 ইঞ্চি হচ্ছে আরমোল নামাইতে হবে, বডির আরমোল বা হাতার আরমোল যেটাকে বলেন, সেটা এখান থেকে 7.5 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন করে দিতে হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা শিখতে পারবেন, একবারে সহজ একটা নিয়ম। তো এরপর আমাদেরকে আবারও উপরের দাগ থেকে হচ্ছে নিচে 4.5 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিতে হবে। আর এই 4.5 ইঞ্চি কি জন্য মার্জিনটা দিতে হবে সেটা হচ্ছে এখানে কাঁধের যে একটা পট্টি আছে শোল্ডার, সেটা 4.5 ইঞ্চি লম্বা থাকবে, সেটার জন্য এখানে মার্জিনটা দিয়ে দিচ্ছি। এরপরে এই মাঝের যে মার্জিনটা দিলাম 4.5 ইঞ্চি, এর থেকে আরো 2 ইঞ্চি উপরে একটা মার্জিন করে নিতে হবে। সেটা হচ্ছে এটার ভিতরটা যখন রাবারটা লাগানো থাকবে, রাবার হোল বানানোর জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে, ঠিক আছে। তো আমি বাড়তি নিয়ে হচ্ছে মার্জিনটা টেনে নিচ্ছি। তো এখানে আর কোনো কাজ নেই, এটা হচ্ছে সোজা বরাবর এখন আমি এটাকে কেটে নিব। তো সাইডে হচ্ছে আরমোলটা কাটিং করতে হবে সোজা বরাবর কেটে, ঠিক আছে। তো আমি আগে কেটে নিই এখান থেকে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ একটা কাজ, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে শিখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে এইভাবে বাস করে নিতে হবে, কারণ হচ্ছে এখান থেকে রাবারের হুল তৈরি করতে হবে। তো এভাবে বাস দেওয়ার পরে আমাদেরকে এখানে সাইডে হচ্ছে আরমোলের জন্য কাটিং করতে হবে। তো আমরা এটাকে একটু টেনে নিচ্ছি সুন্দর করে আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য হচ্ছে। তো এবার আমাদেরকে মার্জিন দিতে হবে।
এই পাশ দিয়ে হচ্ছে আমরা যে এই পাশে হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিব, আর নিচে যে 7.5 ইঞ্চি যে মার্জিনটা দিয়েছিলাম সেটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাইডে এভাবে হচ্ছে কাটিং করে নিলাম। তো এখানে আর আমাদের কোনো কাজ নেই। এবার হচ্ছে আমাদের শোল্ডারের যে 4.5 ইঞ্চি যে পট্টিটা আছে সেটা কাটিং করে নিতে হবে। তারপর আমাদেরকে হাতা কাটিং করতে হবে। এরপরে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো যে গলাটা কিভাবে সেলাই করতে হয় বা পুরো মেক্সিটি কিভাবে সেলাই করতে হয় সেটাই আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো নিচে যে মার্জিনটা দিয়েছিলাম সেটার জন্য হচ্ছে কেটে সোজা করে নিলাম। তো মেইন পার্টটাকে সাইডে রাখলাম, রাখার পরে এই যে কাপড়টা মানে সাইডে থেকে বেঁচেছে, তো এটা থেকে হচ্ছে আমাদের হাতা এবং হচ্ছে সাইডের যে শোল্ডারের যে পট্টিটা আছে উপরে কাজের সেটা কাটিং করার জন্য ওইভাবে আমাদেরকে ডাবল করে বাস করে নিতে হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন, অবশ্যই শিখতে পারবেন। তো এটা হচ্ছে 4.5 ইঞ্চি চওড়াই থাকবে আর কি। তো এভাবে ডাবল বাস দেওয়ার পরে এভাবে আরেকটা ডাবল এভাবে বাস করতে হবে, ঠিক আছে। বাস করার পরে আমাদের এখানে 4.5 ইঞ্চি এবং আরো 2 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। তো টোটাল হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ এটার এভাবে লম্বায় নিতে হবে। তো ভালোভাবে মার্জিনটা করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এবার আমাদেরকে এখানে মার্জিন দিতে হবে। তো এভাবে হচ্ছে 4.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি, ঠিক আছে, 6.5 ইঞ্চি দেওয়ার পরে এভাবে মার্জিনটা টেনে নিতে হবে। আর এভাবে চৌড়াই থাকবে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ দিতে পারেন। যদি বেশি বড়ি হয় তাহলে 4 ইঞ্চি দিবেন, আর যদি মানে 40 ইঞ্চির নিচে বড়ি হয় তাহলে 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি দিবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 40 ইঞ্চির উপরে বডি হবে সেজন্য 4 ইঞ্চি পরিমাণ দিলাম। এখানে হাফ ইঞ্চি 4.5 ইঞ্চি দিয়ে এই যে মার্জিনটা দিলাম, এখানে 4.5 ইঞ্চি পরিমাণ চওড়া আছে। তো এই শোল্ডারের পট্টিটা কাটিং করা হয়ে গেছে, মাঝখানে অবশ্যই একটা মানে কাট করে নেবেন। তো এবার আমরা হচ্ছে হাতা কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে কাপড়টা আছে এটা দেওয়া হচ্ছে আমাদেরকে হাতা কাটিং করতে হবে। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে আপনারা যেভাবে হাতাটা আসে সেভাবে কাটিং করে নেবেন। তো এভাবে হচ্ছে ডাবল বাস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে থাকবে হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 1 ইঞ্চি থাকবে সেলাইয়ের জন্য। তো টোটাল হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ থাকবে। তো এভাবে সুন্দর করে মার্জিনটা টেনে নিব ভাঁজ করার পরে। এভাবে একটা মার্জিন দিবেন, এরপরে 3.5 ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিবেন। এরপরে আপনার এখান থেকে যার যার পরিমাণ হাতার লম্বার মাপটা নিয়ে নেবেন। তো হাতার লম্বার মাপটা নেওয়ার পরে এখান থেকে আমাদেরকে মার্জিনটা টেনে নিতে হবে। হাতার মুখের মাপটা দিয়ে দিবেন সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আরমোলের যে মার্জিনটা আছে সেটা বডিতে যা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি দিয়ে এখানে কাট মানে মার্জিন টেনে নিতে হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে মার্জিন করা হয়ে গেছে। এবার হচ্ছে হাতাটি কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাতার রাউন্ড শেপটা এরকম ভাবে দিয়ে দিবেন।
তো আমার এটা হচ্ছে হাতের লম্বা যতটুকু আছে সবটুকু আসে নাই, তো সামনে হচ্ছে আমি 1 ইঞ্চি পরিমাণ কম আছে, তো সেটা আমি বাড়িয়ে নেওয়ার জন্য এই যে কাপড়টুকু আছে এটুকু হচ্ছে কেটে জয়েন করে দিব। আর জয়েন্টটা এরকমভাবে করে দিব যাতে ডিজাইন বোঝা যায়, ঠিক আছে? এরকমভাবে ডাবল বাস থাকবে। তো এই দেখুন এখানে ডাবল বাস থাকবে, একদম পারফেক্টলি হয়ে গেছে, এভাবে থাকবে। আর এটাকে এভাবে ডাবল বাস দেওয়া হচ্ছে লাগাইলে সম্পূর্ণটা হাতার লম্বার মাপটা চলে আসবে, ঠিক আছে? এই যে হয়ে গেছে। তো চাইলে আপনারা হাতা শর্ট হয়ে গেলে কাপড়ে এইভাবে লম্বার মাপটা বাড়িয়ে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের হাতা এবং ফুল বডি, কাঁধের শোল্ডারের মাপ সবকিছু কাটিং করা হয়েছে। তো আবার হচ্ছে আমরা মেশিনে যাই আপনাদেরকে সুন্দর করে সেলাই করে প্রসেসটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে যারা এই চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো চলুন সেলাই করি। তো দর্শক বন্ধুরা, সেলাই করার জন্য এই যে কাপড়টা এখানে আনছি, তো এটা একটা একটা পার্ট আমি সুন্দর করে ভাঁজ করে রাখতেছি। এরপরে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাইতেছি সেলাই করে। তো প্রথমে আমাদেরকে যে রাবার ঢোকানোর জন্য যে হোলটা তৈরি করতে হবে সেটার জন্য এভাবে ভাঁজ করে দিয়ে হচ্ছে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চৌড়া করে এটাকে ভাঙ্গা দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। ভিতরে হোল থাকবে, এটা হচ্ছে মেইন বডি আর কি, ঠিক আছে? তো এটাকে ওপেন করলে আপনারা এরকমভাবে দেখতে পারবেন। আর এরকমভাবে হাফ ইঞ্চি ভাঙ্গা দিয়ে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চৌড়া বা 1 ইঞ্চি 200 পরিমাণ চৌড়া, মানে সোজা কথা দুইটা রাবার, যে চিকন যে দুইটা রাবার আছে সে দুইটা রাবার যাতে এখানে ঢুকে এর পরিমাণে হচ্ছে আপনাদেরকে এই ভাঙ্গাটা দিয়ে হচ্ছে সেলাই করে দিতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি। ভিডিওটি একটু লম্বা হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো অনেকে আমাকে সেলাই করে দেখাইতে বলেছে, তাই এই ভিডিওটা আজকে তৈরি করা। তো এবার হচ্ছে সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই করে দিবেন ফার্স্টে। তো আমি হচ্ছে সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে মাঝখান দিয়ে একটা সেলাই করতে হবে। দুইটা রাবার ঢোকানোর জন্য দুইটা হোল্ড হবে, আর দুই পাশ দিয়ে দুইটা রাবার লাগালে ওরকম সুন্দর করে গলাটা তৈরি হবে। তো খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা ট্রাই করলে অবশ্যই পাবেন। তো এরকমভাবে হচ্ছে রাবারের জন্য হোল তৈরি করে নিলাম। এবার হচ্ছে রাবারটা আমাদেরকে কাটতে হবে। তো এই রাবারটার লম্বা থাকবে হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ। এই যে 9 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে দুইটা পাট কেটে নিতে হবে। আর এই দুইটা পাটের হচ্ছে ডাবল বাল দিয়ে দিতে হবে। ডাবল করতে হবে অবশ্যই, তা না হলে এটা হার্ড হবে না আর ছোট হবে না, ঠিক আছে? তো আমি ডাবল করে হচ্ছে এটাকে হার্ড করে নিলাম। এবার আমরা হচ্ছে এটার ভিতর দিয়ে হচ্ছে একটা সিটি পিন বা যে কোনো প্রসেস এটার ভিতরে লাগাইতে হবে। এরকম হোল্টের ভিতর দিয়ে সুন্দর করে লাগাই নিতে হবে। তো দেখতে থাকুন মনোযোগ সহকারে, আসলে ভিডিওটা একটু লম্বা হচ্ছে, যারা শিখার ইচ্ছুক আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট করতে পারেন যে ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগে।
তো এখানে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ ওইটার চওড়া আছে, 4 ইঞ্চি এখানে রেখে তারপরে ভিতরে হচ্ছে রাবারটা যা আছে এটাকে ভালোভাবে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে ভালোভাবে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দিতে হবে। এখানে রাবারটা যে লাগাইলাম, রাবারটা তো মাপ দিয়ে কাটিং করছি, এখানে মাঝখানে আর মাপ দেওয়ার প্রয়োজন নাই। তারপর মাঝখানে 4 ইঞ্চি পরিমাণ থাকবে, আপনারা মাপ দিয়ে দেখতে পারেন। তো এইভাবে হচ্ছে লাগাইতে হবে। দুই পাশে হচ্ছে দুইটা রাবার সুন্দর করে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আমি মানে ভিতরে। এবার হচ্ছে আমাদের এই যে কাঁধের যে শোল্ডারের যে পট্টিটা আছে সেটা এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে 2 ইঞ্চি যে বাড়তি রাখছি, 2 ইঞ্চি কিন্তু রাবার যে লাগাইলাম এখানে কিন্তু 2 ইঞ্চি আছে। এই 2 ইঞ্চি পরিমাণ রেখে এবার সেলাই করে 4.5 ইঞ্চি হচ্ছে উপরে থাকবে আর কি। এই যে এইভাবে সুন্দর করে লাগাই নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এক পাশেটা সুন্দর করে লাগিয়ে নিলাম, সেম ভাবে হচ্ছে এই পাশেটাও লাগাইতে হবে। তো এটাকে ওপেন করে হচ্ছে হ্যাঁ এখানে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য রাখছি শোল্ডারের বাড়তি। এই 2 ইঞ্চি হচ্ছে যে রাবার যে লাগাইছি এটার যে সেলাইটা দেখা যাবে, এটা যাতে না দেখা যায় এই 2 ইঞ্চি পরিমাণ কাপড় এটার উপরেই থাকে, ঠিক আছে। ভালোভাবে বুঝতে চেষ্টা করবেন। এখানে হচ্ছে এই যে অবশ্যই চাপ সেলাই দিয়ে এখানে আটিয়ে দিতে হবে। দেখেন রাবার যেখানে লাগানো হয়েছে এখান থেকে হচ্ছে 4.5 ইঞ্চি বাড়তি আছে। তো দর্শক বন্ধুরা এরকমভাবে হচ্ছে একটা পার্টের সাথে হচ্ছে রাবার লাগিয়ে তারপরে এই শোল্ডার জয়েন করে নিলাম। তো সেমভাবে আরেক পাশের যে পার্টটা আছে সেটাও এভাবে হচ্ছে রাবার লাগিয়ে তারপরে এই দুইটা শোল্ডারের মাথা জয়েন করে নিতে হবে। তো যেভাবে আমি জয়েন করছি সেমভাবে হচ্ছে দুইটা পার্টই সুন্দর করে জয়েন করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এরকম সুন্দর করে জয়েন করে নেবেন। তারপরে দর্শক বন্ধুরা এই যে সাইডে যে আছে সাইডে হচ্ছে মানে শোল্ডারের সাইডে হচ্ছে এরকম ভাবে হাতা লাগাইতে হবে। হাতা লাগানোর পরে দুইটা সাইড সেলাই করে নিচটা সেলাই করলে কিন্তু আমাদের মেক্সিটি তৈরি করা হয়ে যাবে। তো আমি হচ্ছে এটার হাতাটা একটা হাতা আপনাদের সামনে হচ্ছে লাগাচ্ছি। তো এরকম ভাবে হচ্ছে দুই পাশে দুইটা হাতা লাগিয়ে নেবেন, এরপরে সাইডের যে সাইডটা আছে সেটা জয়েন করে নিলে কিন্তু মেক্সিটি তৈরি করা হয়ে যাবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি এরকম সামনে পিছিয়ে রাবার দিয়ে কিভাবে মেক্সি তৈরি করতে হয় সেটা দেখাইলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।